আসসালামু আলাইকুম পড়ে শোনাচ্ছি হুমায়ুন আহমেদের লেখা ছোট্ট গল্প ভালোবাসার গল্প নীলু কঠিন মুখ করে বলল কাল আমাকে দেখতে আসবে রঞ্জু নীলুর কথা শুনল বলে মনে হল না দমকা বাতাস দিচ্ছিল খুব কায়দা করে তাকে সিগারেট ধরাতে হচ্ছে কথা শুনবার সময় নেই নীলু আবার বলল আগামীকাল সন্ধ্যা আমাকে দেখতে আসবে কে আসবে মাঝে মাঝে রঞ্জুর বোকামিতে নীলুর গা জ্বালা করে এখনও তাই করছে রঞ্জু আবার বলল কে আসবে সন্ধ্যাবেলা নীলু থেমে থেমে বলল আমার বিয়ের কথা হচ্ছে পাত্র দেখতে আসবে রঞ্জুকে এই খবরে বিশেষ উদ্বিগ্ন মনে হলো না সে সিগারেটে লম্বা টান দিয়ে বলল আসুক না আসুক না মানে যদি আমাকে পছন্দ করে ফেলে রঞ্জু গম্ভীর হয়ে বলল পছন্দ করবে না মানে তোমাকে যেই দেখবে সেই ট্যাড়া হয়ে যাবে নীলু রেগে গিয়ে বলল তোমার মতো যারা গাধা শুধু তাদের চোখে ট্যাড়া হবে রঞ্জু রাস্তার লোকজনদের সচকিত করে হেসে উঠল নীলু বলল আস্তে হাঁটো না দৌড়াচ্ছ কেন রঞ্জু এ কথাতেও হেসে উঠল কী কারণে জানি তার আজ খুব ফুর্তির মোড় দেখা যাচ্ছে গুনগুন করে গানের কি একটা সুর ভাজল সচরাচর এরকম দেখা যায় না রাস্তায় সে ভারীকে চালে চলে নীলু সিনেমা দেখবে নাকি একটা না চলো না যাই নীলু চুপচাপ হাঁটতে লাগলো কথা বলো না যে দেখবে বাড়িতে বকবে কেউ বকবে না মেয়েদের বিয়ের কথাবার্তা যখন হয় তখন মায়েরা তাদের কিছু বলে না কে বলেছে তোমাকে আমি জানি তখন মায়েদের মন খুব খারাপ থাকে মেয়ে শ্বশুরবাড়ি চলে যাবে এই সব সেন্টিমেন্টের ব্যাপার তুমি বুঝবে না চলো একটা সিনেমা দেখি না বেশ তাহলে চলো কোনো ভালো রেস্টুরেন্টে বসে খাওয়া যাক নীলু সরু চোখে খানিক্ষণ তাকিয়ে থেকে বললো খুব পয়সা হয়েছে দেখি রঞ্জু আবার হেসে উঠল পরক্ষণেই গম্ভীর হয়ে বলল কি ভেবেছ তুমি রোজ তোমার পয়সায় চা খাবো এই দেখো দুটি পঞ্চাশ টাকার নোট বের হল নীলু কোনো কথা বলল না তুমি তো গম্ভীর কেন নিলু তোমার মতো শুধু শুধু হাসতে পারি না বাসায় যাব এখন চাটা খাবো না প্লিজ নিরু এরকম করো কেন তুমি রেস্টুরেন্টে ঢুকতেই বড় বড় ফোটে বৃষ্টি পড়তে লাগল রঞ্জু ছেলে মানুষের মতো খুশি হয়ে বলল বেশ হয়েছে যতক্ষণ বৃষ্টি না থামবে ততক্ষণ বন্দি সে এবার আরাম করে আরেকটি সিগারেট ধরালো নীলু বলল এই নিয়ে কয়েকটি সিগারেট খেলে এটা হচ্ছে ফিফট সত্যি হুম গাছ হয়ে বলো আহ কিসব সব ব্যাপার গাছ হয়ে বললে কী হয় হোক না হোক তুমি বলো রঞ্জু ইতোস্তুত করে বললো আর সিগারেট খাবো না অর্ডার বনার মরৎকা বাত হাতিকা দাঁত তারা রেস্টুরেন্ট থেকে বেরোলো সন্ধ্যার ঠিক আগে আগে বৃষ্টি নেই নিয়ন আলুই ভেজা রাস্তা চিকমিক করছে রঞ্জু বলল রিক্সা করে একটু ঘুরবে নিলু বেশ চলো রিক্সা করে তোমাকে ঝিঙা পর্যন্ত গিয়ে দিয়ে আসি হ্যাঁ পরে কেউ দেখুক সন্ধ্যাবেলা কে আর দেখবে একটা রিক্সা ডাকি আচ্ছা ডাকো রিক্সা উঠতে গিয়ে রঞ্জু দেখলো নীলুর চোখ দিয়ে জল পড়ছে সে দারুণ অবাক হয়ে বলল কী ব্যাপার নীলু খুব খারাপ লাগছে কাল যদি ওর আমাকে পছন্দ করে ফেলে রঞ্জু দরাজ গলায় হেসে উঠল ঘুরুক না পছন্দ আমরা কোর্টে বিয়ে করে ফেলব তারপর আমাকে তুলবে কোথায় খাওয়াবে কে দুটিউশনের ছাড়া আর কী আছে তোমার এম এ ডিগ্রিটা আছে সাহস আছে আর আর কি আর আছে ভালোবাসা নীলু এবং রঞ্জু দুজনেই এবার একত্রে হেসে উঠল রঞ্জু অত্যন্ত উৎফুল্ল ভঙ্গিতে আরেকটি সিগারেট ধরালো নীলু মৃদু স্বরে বলল এই তোমার সিগারেট ছেড়ে দেওয়া ফেলো এখনি। এটাই লাস্ট ওয়ান হুম রঞ্জু সিগারেট ছুঁড়ে ফেলল রাস্তায় পাত্রপক্ষ দেখতে আসবি সন্ধ্যাবেলা কিন্তু তোরজোর শুরু হলো সকাল থেকে নীলুর বড় ভাই এই উপলক্ষে অফিসে গেলেন না নীলুর ছোট বোন বিলুও স্কুলে গেল না এই বিয়ের যিনি উদ্যোক্তা নীলুর বড় মামা তিনিও সাত সকালে এসে হাজির নীলু তার এই মামাকে খুব পছন্দ করে কিন্তু আজ যখন তিনি হাসি মুখে বললেন কী রে নীলু বিবি কী খবর তখন নীলু মুখে বলল ভালো বুকটা এমন হাঁড়ির মতো করে রেখেছিস কেন তোর জন্য একটা শাড়ি এনেছি দেখ তো পছন্দ হয় কি না শাড়ি কি জন্য মামা আনলাম একটা শাড়ি এই শাড়ি পরে সন্ধ্যাবেলা যখন যাবি ওদের সামনে নীলু নিঃশব্দে ঘর ছেড়ে এলো রান্নাঘরে নীলুর ভাবি রেহেনা মাছ করছিল কলেজ যেদিন ছুটি থাকে সেদিন নীলু রান্নায় সাহায্য করার নামে বসে বসে গল্প করে আজ নীলু দেখলু রেহেনা ভাবির মুখ খুব গম্ভীর নীলু পাশে এসে বসতেই সে বলল তোমার ভাই কাল রাতে আমাকে একটা চর মেরেছে তোমার বিশ্বাস হয় নীলু নীলু স্তম্ভিত হয়ে গেল রেহেনা বলল তুমি বিয়ে করে চলে গেলে আমার কেমন যে দিন কাটবে নীলু বলল দাদাটা একটা অমানুষ অভাবে অভাবে এরকম হয়েছে ভাবি তুমি কিছু মনে করো না না মনে করব কি আমার এত রাগটাগ নেই দুজনে অনেকক্ষণ চুপচাপ বসে রইল রেহেনা একসময় বলল তোমার ভাই পাঁচ টাকা মানত করেছে তোমাকে যদি ওদের পছন্দ হয় তবে পাঁচ টাকা ফকিরকে দিবে নীলু কিছু বলল না রেহেনা বলল পছন্দ তো হবেই তোমাকে পছন্দ না করলে কাকে করবে তুমি কি আর আমার মতো কত মানুষ যে আমাকে দেখলো নীলু কেউ পছন্দ করে না শেষকালে তোমার ভাই পছন্দ করল সুন্দর টুন্ডর তো সে বোঝে না নীলু হেসে উঠল রেহনা বলল চা খাবে নীলু জবাব দিল না তোমাকে চা খাওয়ার সুযোগ আর হবে বড়লেকের বউ হবে মামা বলছিলেন ওদের নাকি দুটো গাড়ি একটা ছেলেরা ব্যবহার করে একটা বাড়ির মেয়েরা নীলু চুপ করে রইল রেহেনা বলল ছেলের এক চাচা হাইকোর্টের জাজ হাইকোর্টের দিয়ে আমি কী করবো ভাবি তুমি যে কি কথা বলো নীলু হাসি লাগে দুপুর থেকে নীলুর দাদা গম্ভীর হয়ে ঘুরে বেড়াতে লাগলেন তাকে খুব উদ্বিগ্ন মনে হলো নীলু ভেবে পেল না এই সামান্য ব্যাপারে তাদের এত চিন্তিত হয়ে পড়েছে কেন একটি ছেলে মোটা মাইনের একটা চাকরি করলে এবং ঢাকা শহরে তার ঘর বাড়ি থাকলে এরকম করতে হয় নাকি অকারণে রেহনা নীলুর দাদার কাছে ধমক খেতে লাগল বললাম ফুলদানিটা এখানে এনে রাখতে এই বুঝি ঘর পরিষ্কারের নমুনা টেবিল তো ইস্ত্রি করে রাখতে নীলুর বড় মামা অনেকবার তাকে বোঝালেন কী করে সালাম দিয়ে ঘরে ঢুকতে হবে নম্রভঙ্গিতে চা এগিয়ে দিতে হবে কিছু জিজ্ঞেস করলে খুব কম কথায় উত্তর দিতে হবে নীলুর রীতিমতো কান্না পেতে লাগলো সাজগোজ করবার জন্য মামি এলেন বিকেলবেলা সন্ধ্যা হবার আগেই নীলু সেজেগোজে বসে রইল সমস্ত ব্যাপারটি যেরকম ভয়াবহ মনে হয়েছিল সেরকম কিছুই হলো না ছেলের বাবা খুব নরম গলায় বললেন কি নাম তোমার মা নীলাঞ্জনা খুব কাব্যিক নাম কে রেখেছে বাবা তিনি আর কিছুই জিজ্ঞেস করলেন না দেশে বর্তমান অবস্থা সম্পর্কে নীলুর মামার সঙ্গে কথা বলতে লাগলেন ছেলে নিজেও এসেছিল নীলু তার দিকে চোখ তুলে তাকাতেও পারল না চা পর্ব শেষ হবার পর নীলু যখন চলে আসছে তখন শুনল একজন ভদ্র মহিলা বলছেন খুব পছন্দ হয়েছে আমাদের আগস্ট মাসে বিয়ে দিতে আপনাদের কোনো অসুবিধা আছে নীলুর কান ঝাঝা করতে লাগল রেহেনা রান্নাঘরে বসেছিল নীলুকে দেখেই বলল টেপটা ভেঙে টুকটুকটো হয়েছে তোমার ভাই শুনলে কি করবে ভেবে আমার গলা শুকিয়ে যাচ্ছে কি অলক্ষণ ও মা কাচ্ছ কেন কি হয়েছে নীলু প্রায় দৌড়ে এসে তার ভাবিকে জড়িয়ে ধরে ফুসিয়ে উঠল ভাবি আমি রঞ্জু ভাইকে বিয়ে করব। আমার মরে যেতে ইচ্ছা হয় তুমি দাদাকে বলো ভাবি আমি আমার সাহস হয় না হাই রে কি করি চুপ নীল চুপ ভালো করে সব ভাবো এখনই জানাজানি কি দরকার আমি ভাবতে পারছি না ভাবি নীলু এ কয়দিন কলেজে যায়নি দিন সাতিক পর যখন প্রথম গেল ক্লাসে মেয়েরা অবাক হয়ে বলল বড্ড রোগা হয়ে গেছিস তুই অসুখ বিসুখ না সে চুপ করে রইল কেমন গোলগাল মুখ ছিল তোর এখন কীরকম লম্বাটে হয়ে গেছে কিন্তু বেশ লাগছে তোকে ভাই ক্লাসে মন টিকল না নীলুর ইতিহাসের অনিল স্যার ঘুম পড়ানোর সুরে যখন গুপ্ত ডায়নেসটি পড়াতে লাগলেন তখন ছাত্রীদের স্তম্ভিত করে নীলু উঠে দাঁড়ালো স্যার আমার শরীর খুব খারাপ লাগছে বাসায় যাব অনিল স্যার অতিরিক্ত রকম ব্যস্ত হয়ে পড়লেন বেশি খারাপ সঙ্গে কোনো বন্ধুকে দিয়ে যাবে না স্যার একাই যাব নীলু ক্লান্ত পায়ে বাইরে বেরিয়ে এসে দেখে কলেজ গেটের সামনে রঞ্জু দাঁড়িয়ে আছে শুকনো মুখ হাতে একটা কাগজের ঠোঙা গত তিন দিন ধরে আমি রোজ একবার করে আসছি তোমার কলেজে নীলু বলল এই কদিন আসিনি শরীর ভালো না দুজন পাশাপাশি কিছুক্ষণ নিঃশব্দে হাঁটল তারপর রঞ্জু হঠাৎ দাঁড়িয়ে থেমে বলল আগস্ট মাসের নয় তারিখে তোমার বিয়ে কে বলল কার্ড ছাপিয়েছ তোমরা রেবার কাছে তোমার বিয়ের কার্ড দেখেছি নীলু চুপ করে রইল রঞ্জু এত বেশি উত্তেজিত ছিল যে সহজভাবে কোনো কথা বলতে পারছিল না কোনো মতে বলল কার দেখেও আমার বিশ্বাস হয় তুমি নিজের মুখে বলো নীলু মৃদুস্বরে বলল না সত্যি না তোমাকেই বিয়ে করব আমি কবে আজি রঞ্জু স্তম্ভিত হয়ে বলল তোমার মাথা ঠিক নেই নিলো মাথা ঠিক আছে কোটি মানুষ কীভাবে বিয়ে করে আমি জানি না রঞ্জু বলল চলো আমার মেসে কি হয়েছে সব কিছু শুনি সে নীলুর হাত ধরল রঞ্জুর নয়াপল্টনের মেসি নীলু আগে অনেকবার এসেছে দুপুরের গরমে বসে অনেক সময় গল্প করে কাটিয়েছে কিন্তু আজকের মতো কুলকুল করে ঘামেনি কখনো রঞ্জু বলল তোমার শরীর খারাপ হয়েছে নীলু বড্ড আমার কিছু হয়নি চা খাবে চা দিতে বলব পানি খাব রঞ্জু পানির গ্লাস নিয়ে এসে দেখে নীলু হাত লিয়ে বসে আছে চোখ ঈশ্বত রক্তব পানির গ্লাস হাতে নিয়ে এসে গলায় বলল রেবা তোমাকে আমার বিয়ের কার্ড দেখিয়েছে হুম আর কি বলেছে সে বলেছে তোমাকে নাকি ফার্সা মতন রোগা একটি ছেলের সঙ্গে দেখেছে নীলু বলল ওর নাম জামশেদ ওর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে রঞ্জু কিছু বলল না নীলু বলল ওই ছেলেটির সঙ্গে আমার বিয়ে হলে তুমি কি করবে কি করব মানে নীলু ভীষণ অবাক হয়ে বলল কিছু করবে না তুমি তোমার শরীর সত্যি সত্যি খারাপ নিল তুমি বাসায় যাও বিশ্রাম করো নীলু রিকশায় উঠে ফুফি ফুফি কাঁদতে লাগলো আমি তোমার সঙ্গে আসবো বাসায় পৌঁছে দেব নীলু বাসায় পৌঁছে দেখে অনেক লোকজন হিরুনপুর থেকে খালারা এসেছেন বিয়ে উপলক্ষে বাড়িতে তুমুল হইচই নীলু আলগাভাবে ঘুরে বেড়াতে লাগল সন্ধ্যায় চা খেতে খেতে খালাদের সঙ্গে মজার মজার গল্প করলো হাসির গল্প শুনে উচ্চ গলায় হাসল কিন্তু রাতের বেলা অন্যরকম হল সবাই ঘুমিয়ে পড়লে নীলু গিয়ে তার দাদার রুমে ধাক্কা দিল রেহেনা বেরিয়ে সবাক হয়ে বলল কি হয়েছে নীলু নীলু ধরা গলায় বলল বড় কষ্ট হচ্ছে ভাবি রেহেনা নীলুর হাত ধরল কোমল স্বরে বলল ডাকবো তোমার দাদাকে কথা বলবে দাদার সাথে ডাকো নীলুর দাদা সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে এলেন অবাক হয়ে বললেন কিরে নিল কি হয়েছে নীলু বলল কিছু হয়নি দাদা তুমি ঘুমাও তার চোখ দিয়ে জল পড়তে লাগলো অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনারা কি ধরনের গল্প শুনতে চান আমার কাছে জানাবেন আল্লাহ হাফেজ